তো রিসেন্ট economy ক্লাসের বিষয়বস্তু শুনেই বুঝতে পারছো যে একদম current affairs এর টপিক। তো economics এর জন্য খুব একটা ইম্পর্টেন্ট ভাইটাল ক্লাস আজকে হতে চলেছে। তার কারণ কয়েক মাস ধরে তোমরা রিসেন্টলি খুব শুনেছো এই টার্মটা tariff. এখন tariffটা কি বা Reciprocal Tariff কি বা trade war কি, এই জিনিসগুলো তুমি ইন্টারনেট সার্চ করে বা অন্য কোথাও জায়গা থেকে তুমি বিষয়বস্তু নিজে থেকে বুঝতেই পারো। কিন্তু বিশ্বাস করো, CIVIL SERVICE FOR DESHI GUYS, আমাদের এই ইউটিউব চ্যানেল তোমাকে একদম পাতি বাংলায়, যাতে বাঙালি আপামর বাঙালি অ্যাসপিরেন্টরা, তোমরা যারা পরীক্ষার পর্বে আছো, প্রস্তুতি পর্বে, তোমরা ইজিলি বুঝতে পারবে। আমি একদম উদাহরণ দিয়ে গোদা বাংলায় তোমাদের এই প্রত্যেকটা টার্ম ভেঙে ভেঙে বুঝিয়ে দেবো, যাতে পরীক্ষায় কোনো রকম প্রশ্ন এলে তোমরা ইজিলি অ্যাটেন্ড করে আসতে পারো। তাহলে আজকে ক্লাসের বিষয়বস্তু কি থাকছে? Tariff কি, Reciprocal Tariff কি, trade war কি, আর tariff এর সঙ্গে মেনলি ট্যাক্সের কি ডিফারেন্স। চলো ক্লাসটা বুঝে নেওয়া যাক। খুব ইম্পর্টেন্ট ক্লাস একটা হতে চলেছে আগামী যে কোনো পরীক্ষার জন্য। তো চলো শুরু করা। এখন তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে what is tariff, তুমি এক বাক্যে উত্তর দিতে পারো, এটা একটা ট্যাক্স যেটা impose on imported goods by a country. কিছু বুঝতে পারলে না তো? পুরোটা বাংলায় ছোট্ট ছোট্ট করে ভেঙে ভেঙে বুঝিয়ে দেবো, এই প্রমিসটা করেছি আমি। তো দেখো, এটাও কিন্তু এক ধরনের ট্যাক্স, Tariff সোকল্ড একটা ট্যাক্স। ট্যাক্সটা কার ওপরে ইম্পোজ হয়, কার ওপরে ব্যবহার হয়? যেটা হচ্ছে ইম্পোর্টেড গুডসের ওপরে। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। Tariffটা ইম্পোজ হয় ইম্পোর্টেড গুডসের ওপরে। এখন ইম্পোর্টেড গুডস কি? যে গুডসগুলো আমাদের ভারতে তৈরি হয় না, কি করতে হয়? আমাদের বিদেশ থেকে আনতে হয়, বিদেশি কোনো দেশের ওপরে আমাদের নির্ভর করতে হয়, এবং যে জিনিসটাকে আমাদের দেশে আনা হয় সেটাকে বলা হয় ইম্পোর্টেড। মনে থাকবে, আমাদের দেশের প্রোডাক্ট না, বিদেশি প্রোডাক্ট আমাদের দেশে আনা হচ্ছে, মানে ইম্পোর্ট করে আনা হয়, তাকে ইম্পোর্টেড গুডস বলে। আর আমাদের দেশ যখন বিদেশে কোনো জিনিস পাঠায় তাকে কি বলবো তাহলে? Exported goods. এক্সপোর্ট করছি আমরা, বিদেশে রপ্তানি করছি, আর এটা আমদানি করছি, আমরা আনছি, ইম্পোর্ট করছি বাই এ কান্ট্রি। তাহলে আমাদের দেশ যখন বিদেশ থেকে কোনো জিনিস আসছে, তার উপরে মেনলি এই ট্যাক্সটাকে চাপা, তাকে বলি Tariff. বোঝা গেল? চীনের কোনো জিনিস দেখো, এখানে ইন্ডিয়া আর চায়না আমি একটা কম্পেয়ার করে রেখেছি। কি হলো, চীনে একটা মোবাইল প্রোডাকশন হচ্ছে, সেই মোবাইলটা ইন্ডিয়াতে আসছে, তার উপরে ইন্ডিয়া গভর্নমেন্ট কি করছে? Tariff লাগাচ্ছে। তো এখন জিনিসটা কি হলো দেখো, চীনে কোনো মোবাইলের দাম যদি 10,000 টাকা হয়ে থাকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 20% Tariff লাগালো, কি লাগালো? চীনের প্রোডাক্টটা তো নিশ্চয়ই ইম্পোর্টেড প্রোডাক্ট, সেই প্রোডাক্টের উপরে Tariff ইম্পোজ করলো কত পার্সেন্ট রেটে? 20%। তাহলে সেই চীনে যে মোবাইলটার দাম ছিল 10,000 টাকা, ইন্ডিয়াতে সেই দামটা এসে গেল কিন্তু 12,000 টাকা।
এবারে দেখো, এই যে 12,000 টাকা দাম বেড়ে গেল Tariff ইম্পোজ করার ফলে, তার জন্য বেনিফিটটা কি হচ্ছে, এর এমটা কি, কেন Tariff লাগানোর প্রয়োজন হলো ইন্ডিয়ার? ইন্ডিয়া নয়, সকল সমস্ত দেশে এটা নিয়ে একটা চর্চার বিষয় হয়ে উঠেছে এই মুহূর্তে। To make foreign goods expensive, বুঝতে পারলে, বিদেশি পণ্যগুলোকে আরও দাম বাড়িয়ে দেওয়ার জন্য, যাতে ইন্ডিয়াতে যে বিদেশ থেকে প্রোডাক্টটা আসছে সেই প্রোডাক্টগুলোর দাম বেড়ে যায় এবং তাতে কি হবে, বেনিফিট লোকাল বিজনেস, লোকাল যে আমাদের দেশের নিজস্ব যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলোর বিজনেস যাতে ঠিকঠাক থাকে এবং তাদের যাতে ডিম্যান্ড কোনোভাবে না কমে, সেই কারণে কিন্তু এই ট্যারিফের কনসেপ্ট নিয়ে আসা। তাহলে কি হলো দেখো, চায়না থেকে মেনলি যে মোবাইলগুলো আসে, ওপো, ভিভো এই টাইপের, তার উপরে যদি আমি 20% ইম্পোজ করে দিই ট্যাক্স, তার ফলে কি হয়ে গেল, সেই প্রোডাক্টগুলোর দাম বেড়ে গেল। এখন আমাদের দেশের প্রযুক্তিতে তৈরি যে মোবাইলগুলো, ধরো মাইক্রোম্যাক্স বা লাভা, এই যে মোবাইলগুলো, তাদের কিন্তু বাজার দর কম থাকার জন্য তাদের ডিম্যান্ডটা বাড়বে। তাহলে কি হলো, বিদেশি পণ্যের ওপরে নির্ভরশীল যাতে না হতে হয় সেই কারণে কিন্তু এই ট্যারিফের কনসেপ্ট নিয়ে আসা। মানে তুমি ভাই বিদেশ থেকে ব্যবসা করছো আমাদের দেশে, তোমাদের প্রোডাক্টের দাম কিন্তু আমি বাড়াবোই, এবং যাতে আমাদের নিজস্ব দেশের বিজনেস ঠিকঠাক গ্রো করতে থাকে। মেন কনসেপ্ট কিন্তু এই জায়গাটায়। চলো এবারে রেসিপ্রোকালটা কি তাহলে বুঝে নিই। তো এবার দেখো, what is reciprocal tariff? Reciprocal ট্যারিফটা কি, যদি আমি ওয়ান লাইনার ধরে নিই তাহলে এরকম দাঁড়ায় মানেটা, when one country imposes a tariff and another country's product, the second country retaliates by imposing an equal or higher tariff is called a reciprocal tariff. বোঝা গেল কি না সেটা বলো, আমি বাংলায় পুরোটা বুঝিয়ে দেবো ছোট্ট ছোট্ট পার্টে, যাতে তোমাদের মাথার মধ্যে ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া ঢুকে থাকে। তো দেখো জিনিসটা কি হয়, রেসিপ্রোকেট মানে হচ্ছে কিন্তু দেয়া নেয়া, তুমি আমাকে দেবে আমি তোমাকে দেবো, এই জিনিসটা কিন্তু রেসিপ্রোকেট। এবারে রেসিপ্রোকালের ক্ষেত্রে কি হয়, অনেক সময় কনসেপ্টটা ইকুয়ালি হতে পারে, মানে তুমি আমাকে চাল দিলে আমি তোমাকে আলু দেবো, তুমি আমাকে জামা কাপড় দিলে আমি তোমাকে জুতো ব্যাগ দেবো, এই যে জিনিসটা থাকে এটা কিন্তু রেসিপ্রোকাল। এখন সেই জিনিসটা কিন্তু অনেক সময় ইকুয়ালি হয় না, মানে আমি তোমাকে চাল দিলাম আর তুমি আমাকে আলু দিচ্ছ, দুটোর ভ্যালু কিন্তু সেম না। তো এই জায়গাটায় কিন্তু শুরু হয় ট্রেড ওয়ার, সেটার কনসেপ্ট একটু পরে আসছি। প্রথমে দেখো ইন্ডিয়া আর ইউএস এর ক্ষেত্রে আমি যদি ধরি, কম্পেয়ার করি জিনিসটা রেসিপ্রোকাল কিভাবে হচ্ছে। দেখো ইন্ডিয়া স্টিল পাঠাচ্ছে ইউএসএ কে, আমেরিকাকে। এবারে আমেরিকা কি করলো যে ভারত যে স্টিল পাঠাচ্ছে তার উপরে 20% Tariff লাগিয়ে দিল, হলো কনসেপ্ট।
বদলায় ইউএসএ যে মোবাইল পাঠাচ্ছে ইন্ডিয়াতে, সেই মোবাইলের ওপরে ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু 20% Tariff লাগিয়ে দিল। তো এইটাই হচ্ছে রেসিপ্রোকাল। তুমি আমার প্রোডাক্টে তোমার মতো করে Tariff লাগাচ্ছ, তাহলে কিন্তু আমি তোমার প্রোডাক্টে কিন্তু আমার মতো করে Tariff লাগালো, that is called reciprocal. তাহলে কি হলো, বিদেশি পণ্য আমাদের দেশে আসছে, তার উপরে একটা আমরা ট্যাক্স বসাচ্ছি, আমাদের পণ্য যখন বিদেশে যাচ্ছে সেই দেশ তার মতো করে ট্যাক্স বসাচ্ছে। এটা মানে নাও হতে পারে যে দুটো ইকুয়ালি হবে। এখানে যেমন ইউএসের প্রোডাক্টের, মোবাইল প্রোডাক্টের উপরে ভারত সরকার 20%, এগুলো কিন্তু পুরোটাই অ্যাজামশন। তো ইন্ডিয়া গভর্নমেন্ট আবার যে স্টিল পাঠাচ্ছে ইউএসের কাছে, ইউএসএ তার উপর 20% ট্যাক্স বসাচ্ছে, এটা নাও হতে পারে। ইউএসএ তার খুশি মতো কিন্তু স্টিলে 20%-এর জায়গায় 30%, 40% ট্যাক্স বসাতে পারে। এবং সেটা কয়েকদিন আগে ঘটনা দেখা গিয়েছে, ইউএসএ কিন্তু বিভিন্ন দেশের ক্ষেত্রে এই ট্যারিফের পরিমাণটা কিন্তু বিভিন্ন রকম সিলেক্ট করেছিলেন। তো যেটা আপাতত 90 দিনের জন্য হয়তো স্টে করা আছে জিনিসটা, কিন্তু কনসেপ্টটা যেহেতু এসছে বাজারে একবার, আমাদের জেনে নেওয়াটা খুব দরকার। তো এই কারণে কিন্তু এই জায়গাটা বলা আছে, দেখো equal or higher, equal or higher tariff মানে রেসিপ্রোকাল বললাম তো দেয়া না, এই দেয়া নেওয়াটা যে সমানভাবে বা সম পরিমাণ হবে এরকম কোনো কথা নেই, ইকুয়াল হতেই পারে অথবা বাড়া কমা দুটোই হতে পারে। বোঝা গেল রেসিপ্রোকাল ট্যারিফের কনসেপ্ট। চলো এবার ট্রেড ওয়ার শিখবো। হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে what is trade war, trade ওয়ারটা কি হচ্ছে দেখো, trade নিয়ে যুদ্ধ। তো বুঝতে পারছো, when two countries, দুটো country continuously impose tariffs on each other's goods, it is called trade war. দুটো দেশ পরস্পর পরস্পরের উপরে বিভিন্ন প্রোডাক্টের উপরে কিন্তু কন্টিনিউয়াসলি তার Tariff বাড়িয়ে যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে এবং ইম্পোজ করেই যাচ্ছে। এই যে জিনিসটা, ভারত কি বললাম আমেরিকা থেকে মোবাইল আনছে, তো সেই মোবাইলের উপরে 20%, 25%, 30% এরম Tariff লাগাতেই থাকছে। এবং ভারত যে ইউএসএতে স্টিল পাঠাচ্ছিল সেই স্টিলের ওপরে আমেরিকাও শুরু করলো যে 20% প্রথমে, তারপর 30%, তারপর 40%, এইভাবে কিন্তু Tariff ইনক্রিজ করতেই থাকছে ক্রমাগত। তো এর ফলে দুটো দেশের মধ্যে কিন্তু ট্রেড ওয়ার শুরু হচ্ছে। তো এখন এর দুটো দিক আছে, পজিটিভ দিক, নেগেটিভ দিক। দেখো পজিটিভ দিকের ক্ষেত্রে লোকাল ইন্ডাস্ট্রিজ বেনিফিট, অবশ্যই আমাদের দেশের যে প্রোডাকশান, সেই যে বিজনেসগুলো যারা করে নিজের দেশের মধ্যে, সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু ফুলে ফেঁপে উঠবে নিঃসন্দেহে। বিদেশি জিনিসের দাম যখন অটোমেটিক্যালি বেশি হয়ে যাবে দেশের মধ্যে, তখন মানুষ খুঁজবে না সস্তায় কোন জিনিসটা পাওয়া যায়, এবং সেটা যদি দেশীয় প্রোডাক্ট হয় তার দাম অবশ্যই কম থাকবে এবং তার ডিম্যান্ড বাড়বে, ফলে সেই কোম্পানিগুলো কিন্তু ফুলে ফেঁপে উঠবে। আর কি হয়ে যাবে, ফরেন গুডস এক্সপেন্সিভ হয়ে যাবে। অবশ্যই Tariff লাগানো মানে প্রোডাক্টের উপরে তো এক ধরনের ট্যাক্সই লাগছে, তো সেই বিদেশি পণ্যগুলোর দাম কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে, যার জন্য তার প্রতি ডিম্যান্ডটা কিন্তু আস্তে আস্তে হারাবে।
এবারে নেগেটিভ দিক আছে কি দেখো, ইম্পোর্টেড প্রোডাক্টস এক্সপেন্সিভ, অবশ্যই যেটা বললাম যে বিদেশ থেকে যে প্রোডাক্টগুলো আনা হচ্ছে সেগুলোর দাম কিন্তু অটোমেটিক্যালি বাড়বে এবং companies from both country suffer losses. যে সমস্ত দেশীয় কোম্পানি মানে ভারতের কোম্পানি ধরো বিদেশে ব্যবসা করে, ব্যবসা করে মিনস ইম্পোর্ট করে প্রোডাক্ট, এই এক্সপোর্ট করে প্রোডাক্ট, সেক্ষেত্রে ভারতের কোম্পানিগুলোর যেমন লস হবে, তাদের ডিম্যান্ড যেমন অন্যান্য কান্ট্রিগুলোতে কমবে অটোমেটিক্যালি দাম বাড়ার কারণে, তেমনি করে অন্যান্য দেশের যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি মানে আমাদের দেশে, তো সেইগুলোর দাম বাড়ার জন্য তার ডিম্যান্ডও কিন্তু অটোমেটিক্যালি কমবে। তাহলে কি হচ্ছে, আমাদের দেশীয় কোম্পানিগুলো যারা বিদেশে ব্যবসা করে থাকে তারা যেমন লস হবে, বিদেশি কোম্পানিগুলো যারা আমাদের দেশে ব্যবসা করে তাদের ক্ষেত্রেও কিন্তু সেম লস হবে। তো আলটিমেটলি কিন্তু trade ওয়ার জিনিসটা খুব খারাপ, এর বাজে ইম্প্যাক্ট হতে চলেছে। যদি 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 এই জিনিসটা সফল হয় তাহলে কিন্তু দুদিক দিয়েই দুটো দেশেরই ক্ষতি, দুটো দেশের ক্ষতি মিনস দুটো দেশের কোম্পানির ক্ষতি আলটিমেটলি। তো চলো এবারে যে জায়গাটায় কনসেপ্টটা ক্লিয়ার হওয়া দরকার সেটা হচ্ছে tariff আর ট্যাক্সের মধ্যে বেসিক ডিফারেন্সটা। হ্যাঁ, তোমাদের ক্লাসের শুরুতেই বলেছিলাম tariff সো কল্ড একটা কিন্তু ট্যাক্স, বাট এই ট্যারিফের সঙ্গে ট্যাক্সের কিন্তু বেসিক একটা ডিফারেন্স আছে যেটা খুব জানা দরকার। দেখো এদিকে ট্যাক্সের পোর্শন রেখেছি, এদিকে ট্যারিফের পোর্শন রেখেছি। আগে ট্যাক্সটা একটু ক্লিয়ার করে নিই। ট্যাক্সটা কিন্তু government impose charge within a country, সরকার নির্ধারিত একটা চার্জ দেশের মধ্যে, মানে আমাদের এই যে দেশের বাউন্ডারি আছে ইন্ডিয়ার, তার মধ্যে সরকার যে ট্যাক্স বা কর নির্ধারণ করছে নিজের দেশের, সেটাই কিন্তু ট্যাক্স। এবং দেখো ইনকাম ট্যাক্স, জিএসটি, এগুলো কিন্তু এই ট্যাক্সের আওতায় পড়ে, এগুলো কিন্তু tariff না। Tariff কখন হবে দেখো, এই tax on import and export, যেখানে আমদানি এবং রপ্তানি এই দুটো ম্যাটার কাজ করবে, সেক্ষেত্রে কিন্তু আর ট্যাক্স বলবো না, তাকে কি বলবো? Tariff, ইম্পোর্ট এবং এক্সপোর্টের ক্ষেত্রে। আর কি হয়, applied when a goods are brought from another country. এবার ট্যারিফটা কখন অ্যাপ্লিকেবল হয়? যখন কোনো প্রোডাক্ট বিদেশ থেকে আমাদের দেশে আমদানি করা হচ্ছে, আমদানি আনা হচ্ছে, সেক্ষেত্রে যে ট্যাক্স ইম্পোজ করা হয় সেটাকে বলা হচ্ছে tariff. বুঝে গেল? বিদেশ থেকে কোনো প্রোডাক্ট আমাদের দেশে আসছে, আমাদের সরকার সেই প্রোডাক্টের উপরে একটা ট্যাক্স চাপিয়ে দিল, তো সেটাই হচ্ছে tariff. সেখানে আমরা ট্যাক্স বলবো না। আর ট্যাক্স কোনগুলোকে বলবো? ইনকাম ট্যাক্স, জিএসটি, এগুলো তো তোমরা জানোই। তো that's it, আজকে ক্লাস এইটুকুই। কেমন লাগলো ক্লাস অবশ্যই করে জানিও, আর ভালো করে পড়াশোনা করো। টাটা।